আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সাময়িক আবেগ, উত্তেজনা কিংবা কোনো একটা বিষয়ে ক্ষুব্ধ হয়ে যেই মানুষের মাঝে যে ঐক্য তৈরি হয়, যে বন্ধন তৈরি হয়, ওই ঐক্য, ওই বন্ধন আসলে বেশি দিন থাকে না। এটা অল্প কয়েকদিন পরে হচ্ছে এটা নষ্ট হয়ে যায়। কারণ হলো এই বন্ধনগুলো তৈরি হয় হচ্ছে একটা বিশেষ উদ্দেশ্যে, যেমন এই যে ফ্যাসিস্টকে তাড়ানো, ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য যেই ঐক্য তৈরি হয়েছিল, ওই ঐক্যটা কিন্তু আর নাই, কারণ ফ্যাসিস্ট নাই এখন। আর এই জন্য ওই ফ্যাসিস্টের একটা জুজু যে এটা এখন যেটা শুরু হয়েছে আর কি, যেটা বলা হয় পাল্টা কু, এই টাইপের কোনো একটা জুজু বা কোনো একটা ঘটনার ভিতর দিয়ে যে আনসার লীগ তৈরি হয়েছে বলা হচ্ছে, কিংবা রিক্সাওয়ালা লীগ তৈরি হয়েছে, কিংবা অমুকের বেশে স্বৈরাচার আবার ফিরে এসছে। বেসিক্যালি এই ধরনের জুজুগুলো যদি সৃষ্টি করা না হয়, তাহলে এই ঐক্যটা ধরে রাখা যাবে না। কিন্তু আদৌ এই ধরনের জুজু তৈরি করে কি বেশি দিন এই ঐক্য থাকবে? না, কখনোই না। কারণ যখন হচ্ছে ফ্যাসিস্ট চলে যায়, মানে কোনো অ্যাগ্রেশন চলে যায়, চলে যাওয়ার পরে এইবার ওই যেই আন্দোলনকারী যে পক্ষগুলো, ওই পক্ষগুলোর ভিতরেই কিন্তু স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে একটা বড় ধরনের সংঘর্ষ তৈরি হয়ে যায়। এটার কারণ কি? এটার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষকে সৃষ্টি করেছেন একেবারে অন্যরকম ভাবে, যার সাথে প্রাণী জগতের অন্যদের খুব খুব মিল নাই। কারণ শুধুমাত্র খাওয়া, পড়া কিংবা জীবন মৃত্যু এই টাইপের ব্যাপারগুলো ছাড়া রাষ্ট্র ব্যবস্থা, ঐক্যের যে ভিত্তি, এই ভিত্তিগুলোর ক্ষেত্রে কিন্তু মানুষ একেবারে ইউনিক সৃষ্টি। তো দেখুন যে স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে কিন্তু কাক, কুকুর এরাও কিন্তু এক হয়ে যায়। কিংবা আমি যদি বলি যে ভূখণ্ড ভিত্তিক আবেগ, যে আমরা সবাই বাঙালি কিংবা আমরা সবাই বাংলায় কথা বলি, তাই আমরা হচ্ছে এক, আমরা সবাই এক, আমরা দলমত নির্বিশেষে সবাই এক, কারণ আমরা বাঙালি। কিন্তু এই বন্ধনগুলো টিকে না। এই বন্ধনগুলো তখনই টিকে যখন বাইরে থেকে কোনো একটা অ্যাগ্রেশন আসে, সবার স্বার্থ যখন এক হয়ে যায়। যেমন 71-এ আমরা সবাই পাকিস্তানের দ্বারা শোষিত হয়েছিলাম, তাই আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি এবং পাকিস্তানকে তাড়াইছি। তাড়ানোর পর পর কি হইলো? তারপর হচ্ছে কি আমরা আলাদা হয়ে গেলাম, আমরা আওয়ামী বিএনপিতে আলাদা হয়ে গেলাম, স্বার্থ নিয়ে আলাদা হয়ে গেলাম, ইভেন অঞ্চল ভিত্তিক আলাদা আলাদা এক ধরনের স্বার্থ তৈরি হলো কিংবা আবেগ তৈরি হলো আর কি, যাকে বলা হয় নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট, এক একজন এক এক রকম কথাবার্তা বলে যে আমরা নোয়াখালীর তাই সেরা, আমরা চট্টগ্রামের তাই সেরা। এই যে ডিভিশনগুলো, এগুলো হওয়ারই ছিল, কারণ আমাদের বন্ধনটা অ্যাকচুয়ালি কোনো আদর্শিক বন্ধন ছিল না। ঠিক একইভাবে আমরা যদি বলি যে কোন একটা উদ্দেশ্য হাসিল করার জন্য, যেমন একদল ডাকাত যখন ডাকাতি করতে যায়, তখন কিন্তু তাদের মাঝে খুবই ঐক্য থাকে, তারা খুবই ঐক্য থাকে এবং ওই ডাকাতির মাল তারা খুব ভালোভাবে ভাগ করে। স্বার্থের বন্ধন যেটা, যে স্বার্থের বন্ধন, যে আমরা কোনো একটা দুনিয়ার কোনো একটা স্বার্থে আমরা হচ্ছে কি একটা হরিণ শিকার করব, হরিণ শিকার করে আমরা সবাই মিলে খাবো, বাঘের বন্ধন, এই জানোয়ারের বন্ধন আর কি। তো এই বন্ধনগুলো আবার আমাদের এই গণতান্ত্রিক যে রাজনৈতিক দলগুলো, ওই দলগুলোর ভিতরে কাজ করে। এই দলগুলো অ্যাকচুয়ালি ক্ষমতার রাজনীতি করে। তো ক্ষমতা, তারা এই ক্ষমতা পাওয়ার জন্য ঐক্যবদ্ধ হয় এবং ক্ষমতা পাওয়ার পরে তারা ওই ক্ষমতার হরিণটাকে ভাগ করে করে খায়। হ্যাঁ, আবার ওই ক্ষমতার পাওয়ার পর যদি কোনো ভাগ না থাকে, তাহলে সে হয়তো দল সুইচ করে, দল ত্যাগ করে, কিংবা যেহেতু তার কোনো স্টেক নাই ওখানে। ঠিক একইভাবে এই মুহূর্তে আমরা সবাই ধরে নিচ্ছি যে আমরা তো বিজয়ী এখন, সো আমরা ক্ষমতার হরিণ আমাদের একেবারে চোখের সামনে, এই এখন কে পা নিবে, কে মাথা নিবে, মানে অনেকগুলো স্টেক হোল্ডার তৈরি হয়ে গেছে এখানে। কিন্তু দেখেন, যদি আজকে এই বন্ধনটা একটা আদর্শিক বন্ধন হতো, যেমন কোন একটা আদর্শ নিয়ে দীর্ঘ সংগ্রাম করার পরে যেই বিপ্লব তৈরি হয়, যে বর্তমান আদর্শকে রিপ্লেস করে আমার আদর্শ চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো স্টেক হোল্ডার থাকে না। সেক্ষেত্রে ওই আদর্শ যে ইমপ্লিমেন্ট করতে পারবে সেই শাসন করে। আর বাকিরা কি করে? বাকিরা হচ্ছে ওই আদর্শের ভিত্তিতে ওই শাসককে চেক করে রাখা হয় যে আপনি আমার এই আদর্শ দিয়ে শাসন করছেন কিনা। উদাহরণ হিসাবে আমি মদিনার কথা বলি, যে মদিনায় ক্ষমতার অধিকারী কারা ছিল? আনসাররা ছিল। আনসাররা হচ্ছে কি ওই মদিনার শাসক ছিলেন আর কি, তখন শাসক বা ক্ষমতা পেয়ে গেছিলেন ওনারা। কিন্তু যখন ওনারা আদর্শের ভিত্তিতে, ইসলামিক আদর্শের ভিত্তিতে যখন মুহাজিরদেরকে কল করলেন যে আপনারা এই আদর্শ আমাদের উপরে ইমপ্লিমেন্ট করেন, ইসলাম দিয়ে আমাদের শাসন করেন, তখন কিন্তু আর শাসক কিন্তু আনসার থেকে একজনও ছিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে একেবারে পরবর্তী খলিফা কেউ কিন্তু আনসার থেকে আসে নাই, কারণ শাসক বাইরে থেকে আসছেন। সো শাসন করা নিয়ে, ওই শাসন করা নিয়ে হচ্ছে কি স্বার্থের কোনো দ্বন্দ্ব ছিল না ওনাদের মাঝে। শুধুমাত্র একটা ঘটনা ঘটছিল মাঝখানে, কোন একজন আনসারি সাহাবীর সাথে কোন একজন মুহাজির সাহাবীর একটু দ্বন্দ্ব হয়েছিল, সামান্য দ্বন্দ্ব হয়েছিল, কিন্তু সেটাও পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে নিবৃত্ত করছেন বা ইসলামিক আকীদার ভিত্তিতে ওনাদেরকে সমাধান দিয়েছেন যে এই তোমাদের সে প্রাচীন গোত্রীয়বাদ, যে সে নোংরা সেই ট্রাইবালিজম, এগুলো এখন আর চলবে না, জাতীয়তাবাদ আর চলবে না, গোত্র স্বার্থ আর চলবে না। ঠিক একইভাবে যদি আজকে আমি যদি মনে করি যে কি এটা বিপ্লব, জুলাই বিপ্লব, তাহলে আমাকে ডেফিনেটলি ওই বিপ্লবের যে ইনগ্রেডিয়েন্টসগুলো, যে একটা সিস্টেম পাল্টে আরেকটা সিস্টেম আসা, এবং ওই সিস্টেম দিয়ে যারা ওই সিস্টেমের এক্সপার্ট, যারা হচ্ছে শাসন করতে পারবে, তারা শাসন করবে, আর বাকিদের কাজ কি হবে? বাকিদের যে ওনাদেরকে চেক করে রাখা, যে আমি যদি আজকে শাসক যদি ইসলামিক হইতো, তাহলে আমরা হচ্ছে কি একজন খলিফা শাসক হইতেন, এবং আমরা সবাই মিলে কি করতাম, আমাদের কাজ হইতো ওই খলিফার অর্ডারগুলো মানা ওই পর্যন্ত, যে পর্যন্ত উনি শরিয়া মেনটেন করছেন, শরিয়া দিয়ে আমাদেরকে শাসন করছেন, তাহলে উনি 100 বছর শাসন করলেও আমরা কেউ আপত্তি করব না। কিন্তু যদি উনি কোনো কারণে, ওনার পার্সোনাল লাইফ না, উনি কোনো কারণে হচ্ছে কি রাষ্ট্রে শরিয়া আইনের কোনো ধরনের বিচ্যুতি ঘটান, সাথে সাথেই, মানে একেবারে এক সেকেন্ডও আমরা ওয়েট করব না, উনাকে হচ্ছে ক্ষমতা থেকে সরে যেতে হবে। এটাকে বলা হয় চেক অ্যান্ড ব্যালেন্স, যেটা এই সিস্টেমে সম্ভব না। আবার এই সিস্টেম হচ্ছে ঐক্য ধরে রাখাও সম্ভব না, কারণ ক্ষমতা এখানে সোনার হরিণ। এখানে আপনি সংস্কার করবেন, কি সংস্কার করবেন? কোনো সংস্কার এখানে কাজ করবে না। আপনি প্রধানমন্ত্রীর মেয়াদ ঠিক করে দিলেন, আপনি প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীর ভিতরে হচ্ছে ক্ষমতা ভাগাভাগি করে দিলেন, আলটিমেট কোনো রেজাল্ট আসবে না। কেন আসবে না? কারণ ঘুরে ফিরে ওই আইন দিয়েই কিন্তু আপনি শাসিত হবেন, যে আইনটা চলে এসছে। ব্রিটিশ চলে গেছে, ব্রিটিশ আইন রেখে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, স্বৈরাচার চলে গেছে, কিন্তু সেই আইন ব্যবস্থাটাই এখনো আছে, যে আইন দিয়ে এখন আপনারা শাসিত হওয়ার ইচ্ছা প্রকাশ করছেন। আপনারা অন্য কোনো সংস্কার আনতে পারছেন না, সংস্কার যেটা সম্ভব না অন্য কোনো সিস্টেমে। আশা করি আমরা এই ব্যাপারটা বুঝতে পারবো ইনশাল্লাহ, যদি আপনারা আরেকটু চিন্তা ভাবনা করেন। আমি এই জেনজিকে অনুরোধ করবো যে আপনারা তো সোজাসুজি কথা পছন্দ করেন, আপনারা তো সমাধান চান। সো সমাধান যেখানে হয় ওখানে আসেন, সমাধানটা চান আপনারা, সত্যিকারের সমাধান চান, যে সমাধানটা আমাদেরকে আর ফেসিবাদ তৈরি করবে না। গণতন্ত্রই তো ফেসিবাদ তৈরি করলো, গণতন্ত্র আজকে এত বছরের ইতিহাসে ফেসিবাদ তো তারাই তৈরি করলো। তো আবারও যদি আপনারা মনে করেন যে কি গণতন্ত্র, লিবারেলিজম এগুলোকে স্থির রেখে আপনি এবার হচ্ছে একটা বিকল্প সিস্টেম, মানে একটা সংস্কার আনতে চান, তাহলে আসলে হবে না। সংস্কার আপনাকে definitely out of the box চিন্তা করতে হবে। আপনি ময়লা পানির গামলার ভিতরে আপনি আছেন, গা ধুচ্ছেন, ওই ময়লা পানি দিয়ে অসম্ভব, পরিষ্কার করতে পারবেন না। সেখানে যতক্ষণ পর্যন্ত আপনি গামলাটা পরিবর্তন না করছেন, গামলার পানিগুলো ফেলে দিয়ে অন্য নতুন পানি না নিয়ে আসছেন, অতক্ষণ পর্যন্ত কোনো সমাধান এখানে আসবে না। আর আমাদের মাঝে এই বিভিন্ন মত, দল মত নির্বিশেষে যে মানুষগুলো, এই মানুষগুলোর মাঝে কোনো ঐক্য এখানে সৃষ্টি হবে না। কারণ ঐক্যের জন্য একটা আদর্শ লাগে, ওই আদর্শটাই এখানে মিসিং। ইনশাল্লাহ আমাদের জনগণকে এই পবিত্র মুসলিম উম্মাহ, যে উম্মার ব্যাপার হচ্ছে আল্লাহ রাসূল অনেক দোয়া করে গেছেন, এবং এই উম্মাকে বলা হচ্ছে খায়ের উম্মাহ, যার বৃষ্টির মতো, যার উদাহরণ হচ্ছে বৃষ্টির মতো, যার প্রথমে এবং শেষে দুই জায়গাতেই খায়ের বা উত্তম আছে। তো ইনশাল্লাহ এই ব্যাপারগুলো হয়তো আমাদের জনগণ, এই উম্মাহ বুঝতে পারবেন এবং আমরা সত্যিকারের সমাধানের দিকে যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।